কাচরামি করার জন্য।
তো hello guys and good evening R welcome back a new vlog guys. আর এ দেখো খাচরা ব্লগ, খাচরা। এখন আসছি আমরা কাজে, ওটাই তো।
কাঁচরা ব্লক, কাঁচরা খাতরা
আর অনেকেই জানো তোমরা যে আমি ফটোগ্রাফির কাজ করি, বুঝছো। আর আজকে অনেকদিন পরে কাজে আসলাম ফটোগ্রাফির। আমি এবার নিয়ে আসছি বিকিকে। ওকে একটু শিখাইতে লাগবে না, ছেলেটা কোনো কাজ টাজ করে না, ওই না শিখাতে ভবিষ্যৎ তোর অন্ধকার, তার জন্য নিয়ে আসলাম ওকে।
অন্ধকার কোথায়? অরূপের মতন। হ্যাঁ অন্ধকার বলে বলে জাস্ট আমার মতন খালি বলে দিবি।
অন্ধকার ভাই। তো কোথায় বাথরুম করবি তুই? এখানে বাথরুম করার জায়গা নাকি?
ও বাবা ভালো জায়গা চলে আসছি, বাথরুম করার জন্য খারাপ জায়গা খুঁজতেছিলাম। হ্যাঁ ভালো জায়গা।
তো এখন বেশি কিছু না, না না মন্দির আছে ভাই এখানে।
ওই তো ভাই ওখানে মানে ভালো জায়গা ছিল, পুরো মাইক দিবে। হ্যাঁ
তো এখন এখন মানে এখন এখন করতেছি। এখন দাদাটা আসবে, আমাদের ক্যামেরা ট্যামেরা দিবে, তারপর লোকেশন দেখাবে। আর আসছি একটা বার্থডে বাড়ির কাজে, বেশিক্ষণ লাগবে না, বারোটার মধ্যে কাজ শেষ।
ভাই যাই দেখি পুরো মেয়েটা সুন্দর। বার্থডে পরে হবে,
বার্থডে পরে হবে, তাহলে আগে কি হবে?
খেলা হবে, মানে ওকে বার্থডে উইশ করা হবে, খেলা মানে।
আগে কি হবে? আরে ভাই বার্থডে একটা বাচ্চার।
ও তাহলে তাহলে ওই লোক ভালো আসবে, বার্থডে লোক ভালো আসবে তাহলে।
গাইস আমার এই চ্যানেলটা যাবে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি পুরো একটা বড় স্ট্রাইক খাবো চ্যানেলে, আর চ্যানেলটা পুরো যাবে। এই যে কারণটা হবে বিকি।
হ্যাঁ যাবো আরেকটা। আমরা ফরেনার সাজি, টোটো লাগলো বললো কোথায় যাবে, বলো অকাতকে বাহার।
তো অকাত এই যে আমরা টোটোওয়ালা জিজ্ঞেস করবে কোথায় যাবেন, তোমার তুমি যেখানে যাইতে পারবে না সেখানেই যাবো আমরা।
না না এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে শান্তি।
ওর ওর সে কি জানো উসকি ইয়াদের সে বহুত দূর, এমন করে বলবো।
হ্যাঁ হ্যাঁ ভাই কোথায় নিয়ে যাচ্ছি ভাই, আমি তা চাইনি চক মার্কেটে হারাই গেলাম।
ওটাই তো, স্টেডিয়ামের সামনে চলে গিয়ে থাকলে বাথরুম করার জায়গা পাইলাম না আমরা।
এখানটায় বার
আমরা না বিকি
দুইশো কিলোমিটার দূরে এসে বললাম
দুইশো কিলোমিটার দূর আমরা হাইটে হাইটে আসি, গাড়ি করে প্রয়োজনই নাই গা। দুইশো কিলোমিটার আমরা এমনি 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 আসি আমরা, এমনি এমনি। ও ও রো। আর এই পাশে দেখো ছেলেগুলা নষ্ট হয়ে গেছে, এগুলা ছেলে সিনেম্যাটিক সিনেম্যাটিক। বিকি এদিকে তাকে একটা সিনেম্যাটিকটা নি, না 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 থাম্বনেল দিয়ে দেবো এটা ভাই। তো গাইস এখন আমি আর বিকি এখানে বসে বসে কোনো কাজ টাজ তো নাই। ওই আমার আন্ডারে আসছিস না কাজে, কাজ কর চুপচাপ যা। ক্যামেরা ধরা শিখাইছি বুঝছিস তো তোকে, আর কি চাও বাবা তোর?
ফটো তোলা শিখে গেছি বুঝছো।
ফটো তোলা, বাপরে বিকির জায়গায় একটা ফটো আসছে না ভাই। আমি তো ভাবতেছি যে আমার কেন আসতেছে না।
এ কি তো ফটোটা র তুলে দিলাম, ভিডিওতে দেখা আছে।
ও আমার ফটো র তুলে দিচ্ছে, আর আমি তো তুলে দিইনি ওকে। ও গাইস এখনো বসে আছি বসে আছি আমরা, দেখতে পাচ্ছ তো।
তিনবার পর একবার
আর এখনই বিকি মারলো হাজার টাকা। ভাই হাজার টাকাটা দেখা দে আগে, স্ক্যানারটা পাঠা।
এই যে টাকা পাঠাই দিও সবাই।
আরে এটা না, তুই ওই স্ক্যানারটা পাঠা, তারপরে হাজার টাকাটা দেখা।
না দেখানো যাবে না, না না, ওগুলা জিনিস দেখাই দেয় নাই কাউকে।
আরে দেখা না, দে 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 দে, আরে দে না,
এই বেটা সাট্টে ঘোর, সাট্টে বাজ।
দে না। এখানে হাজার টাকা জিতলো, তিনশো টাকা দিয়ে হাজার টাকা। কিসে বলা তো নাইনটি ওয়ান ক্লাব। আমাদের প্রিডিকশন লাগলে পরে আমাদের একটা মানে ইসে আছে, ওখানে সাবস্ক্রিপশন নিতে লাগে, টেলিগ্রাম পেজ আছে, সাবস্ক্রিপশন নিতে লাগে।
টেলিগ্রাম ভালো ভালো ভিডিও পাই যাবা গা,
সাবস্ক্রিপশন নিলে পরে পাই যাবা তোমরা।
আর ভালো ভালো প্লাস ভিডিও পাই যাবা গা রাত্রের জন্য।
ওটা তো আমার কাজ হবে, ওটা তো আমার কাজ হবে না। না ভাই, ওটা ওটা ভালো জিনিসটা আমার কাজ হয়, খারাপ জিনিসটা তোর কাজ হয়, বুঝছিস তো? ওই দেখছো, আমি দেখিই নেই যে আমি এই ব্লগ করতে এবারে দেখা যাচ্ছে। এক্সকিউজ মি, আমরা স্ট্রিট ফটোগ্রাফি করি, তো আপনি কি ইচ্ছুক স্ট্রিট ফটোগ্রাফি?
তো কিছু ফটো তুলতে চাই।
আপনি ইচ্ছুক? ইচ্ছুক কি আপনি? ইচ্ছুক ইচ্ছুক না? না ঠিক আছে।
এই মা ফটোটা, এই মা ফটোটা দেখা দে, আমি যে তুললাম এখন একটা তোর হাতের, তোমার একটা ফটো তুলি আমি এখন, যে নতুন আমি ক্যামেরাম্যান একটা তুলছি।
দাদা কিছু বলতে চাও? দাদা কিছু বলতে চাও? দাদা তুমি কিছু বল,
চলে গেল তোমার দাদা
না, বলতে চাই না।
আরে বলো। দাদা এখন ফটোশুট করতে। বিকি বিকি ব্লগ क्या बकचोदी करना चाहिए बोलिए?
খৈনি বানাই, খৈনি খাও?
ঠিক আছে।
আমি খাই না, তুই খাইস।
ড্রিঙ্ক করি, সিগারেট খাই না,
নাম্বার ওয়ান কি
লাক্সারি খাই।
লাক্সারি কি
আর আর বিকির ব্র্যান্ড কি বলতো? Sixty sixty.
favourite all time
Sixty কোথায়
কি বলে কি এক নাম্বার।
সিক্সটি সিক্সটি হলে এক লিটার দেড় লিটার,
আমি মার দিই এক লিটার
দেড় লিটারের বেশি খাই না আমি, খাবো না, দেড় লিটারের বেশি খাইলে না বমি হয়।
তিরিশের মাল ভোরবেলা উঠে বসি
কি কি গান করো তুমি? করো তো।
ये तूने मिली फुर्सत की, ये दिल में इतनी हरकत की, इश्क में इतनी बरकत की, ये तूने क्या किया।
ये तूने क्या किया,
माला माला मैं चांद से बिछड़ा थाला मैं, फिर से न कि कुआरा थाला मैं, ये तूने क्या किया। सारी दुनिया से जीत के मैं आया हूँ इधर, तेरे आगे मैं हाला किया,
आया हूँ इधर तेरे।
গাড়ে মুখে ধান্দাবিদা
तूने क्या असर ये दिल।
আর একটা নতুন একটা গান আসছে, ছিচের ছিঁড়ে নুনি ছি,
ওইটা।
এটা আমি দেখছি
পারো?
আরে এই তো মনকে চিনলি ধনকে চিনলি বালাকে চিনলি না।
কে চিনলি মানুষে চিনলি না, মানুষে চিনলি না, না সোনাকে চিনলি বানাকে চিনলি মানুষ চিনলি না, ছি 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 রে নুনি ছি, ছি রে ছি রে নুনি ছি রে ছি রে ছি।
আমাকে আছে
আর কি গান পারো?
আর কিছু না।
এটা হানি সিং দূরে আছে, যাই না ভাই, আমি ক্যামেরা জানি, খালি ক্যামেরা জানি, ফটো তুলো খালি মেয়েদের, এটাই জানি।
সি সিপিইউ সিপিইউর ফুল ফর্ম তুই বলতো। হ্যাঁ, ক্যামেরার ফুল ফর্ম বল।
ক্যামেরাতে একটা কার্ড লাগে।
হ্যাঁ জানিস রে, ক্যামেরা একটা কার্ড লাগে,
আইডেন্টি কার্ড নেই।
আইডেন্টিফাই
আইডেন্টি কার্ড।
সিপির ফুল ফর্ম হচ্ছে central central processing unit. Okay
অ্যাঙ্কলকে তো ক্যামেরা
uncle, uncle দাঁড়িয়ে তো নেই গো, আঙ্কেল সত্যি বলো।
বাবা বলবে একটু পরে।
দাঁড়িয়ে নাই যে, এই যে এই যে
এগুলো মোচ ওগুলো, এই যে দাঁড়িয়ে হচ্ছে, এই যে ওগুলো হচ্ছে দাঁড়ি।
মোচ
ও বেশিরভাগ ইয়ে খাইতো তো ক্যাডবেরি চকলেট খেত, এই জন্য এই অবস্থা।
ওগুলো দাঁড়ি।
আজকে আমার বার্থডে, আজকে তো পুরো thank you.
Happy birthday, happy birthday, thank you, thank you. হ্যাঁ
আমি বললাম ক্যামেরার ভিতরে কি লাগে, বললো কি গাধা।
কি লাগে? না না ক্যামেরার ভিতরে কি লাগে?
হ্যাঁ একটা কাঠ লাগে, ওটা দিয়েই সব ফটো বানানো যায়,
এই কাঠটার ভিতরেই আছে না, ওর বের করে তো ভাই
আচ্ছা ক্যামেরার মধ্যে, হ্যাঁ
ইয়া
ইয়ে
না না এই এই কার্ডটা
ইয়া চিপস তো, চিপস তো।
মেমোরি মেমোরি memory
চিপস তো, আঙ্কেল চিপস তো,
memory card.
Memory.
Memory card, identity card ভাবছিলাম আমি।
আমি বলি উত্তর আমি বলছি নে,
আ ভাই আমি তো আমি তো আইডেন্টি কার্ড ভাবছিলাম ভাই,
আমি বলছি কলেজের কাঠটা তুই যেটা পড়ে আসিস।
বলে ও আইডেন্টি কার্ড ভাই।
হ্যাঁ অ্যাঙ্কলটা না একদম গাধার মতন দেখে,
হ্যাঁ
গ্যাং দিচ্ছে কিন্তু পুরা। ওকে একটা রোজ দি।
তাই জন্য তো বলতে আসে না।
তাহলে তোর আমি তোকে আমি আরেকটা ফটো তুলি।
এ হ্যাঁ এবিসি দিব তো,
অন করবি না? হ্যাঁ
আমি পারি না ও আবার কথা বলছে,
কখন বলো তো?
ও আ বলো তো,
ও আমাকে বলছে, আমি ওকে বলি, ও বলে ও বলো তো দেখতো
ওই ওই ওইটা পারো, ওইটা পারো, তোমাদের শুধু ওটা শেখায় twinkle twinkle.
ও বলো। হ্যাঁ।
Bye bye.
লড়কি লেকে আনা
ভাই কি ভাই,
सबको तो कंपनी देता है यार।
ये बढ़िया था गुरु।
antique piece, antique
এদিকে দেখা, এদিকে আন ক্যামেরাটা। Cocktail eighteen plus only, only
eighteen plus only
कैसे कैसे लोग रहते हैं यार दुनिया में। जी एस टी माल कहाँ से आ गया?
ভাই কাছে যেতে পারবো পোকেমন ছিল, এটা পোকেমন ছিল।
বিনা জিএসটি না। ফটোগুলো বানাই দিচ্ছি। আরেকটা তো, আরেকটা দেখি, আরেকটা আরেকটা।
তো জাস্ট এখন কাজ শেষ করে আসলাম তোমার এনজিবিতে চা খাইতে। ডিগি আজকে চালাইছে আমাদের ক্যামেরা ভাই, Professional professional.
চোখ পুরো লাল হয়ে আছে ভাই।
আর একটা মেয়ের উপরে ক্রাশ খেয়েছিল। আমার ভিডিওতে আসে কি না আমি জানি না, হয় তুই খাইছিলিস ভাই, ওটা ছেলে ছিল না ভাই, ওটা ওটা সরি ওটা মেয়ে ছিল না, ওটা ছেলে ছিল ভাই, ছেলে ছিল ওটা।
কে তুই খেয়েছিলিস তো? এ ভাই ও নিজে খেয়েছে আমাকে বলে।
কে কে ক্রাশ খেয়েছে ওটা?
রাম
তুই খেয়েছিস ভাই, ডিট্টো মেয়ে, কিন্তু সামনে এসে বলছে না আমার ছবিগুলো কেন ভাই হিউমঙ্গেশ্বর ভাই, আর ওটার উপরে তুই ক্রাশ গেছিস, সেটা তুই মাথায় রাখিস তুই। ছি।
ক্রাশ খাইছি আমি, হ্যাঁ পরে বলবো, পরে বলবো, কাট কাট।
তো আপাতত আসলাম চা খাইতে, এখন চাটা খাবো, আর বেশি দেরি করবো না, বাড়ি যাবো। আর কালকে একটু প্ল্যান আছে বুঝছো তো, একটা জায়গায় ঘুরতে যাওয়ার। আর যাবে হচ্ছে বিকির গার্লফ্রেন্ড, বিকির গার্লফ্রেন্ডের বান্ধবী, আমি, আমার গার্লফ্রেন্ড, ওটা তোর গার্ল, আমার এটা তো আমার নিজের পার্সোনাল গার্লফ্রেন্ড, ওটা নিজে তোর, হ্যাঁ পার্সোনাল গার্লফ্রেন্ড মানে একজন, বুঝছিস তো, এটা না, এটা না, জোন, জোন যাবে তোর সাথে যাবে।
প্ল্যান প্ল্যান হয়ে গেছে ক্যান্সেল। আমার গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ড ওই যে যাবে না, তোর গাড়ি যাবে না? হ্যাঁ তো আমার ওই পার্সোনাল গার্লফ্রেন্ড যাবে। জোন যাবে না। এ কি মিথ্যা কথা বলে ভিডিওর মধ্যে, মানে মিথ্যা কথা বলে রে। এ ভগবান, আমাকে কাঁদতে লাগবে ভিডিওর মধ্যে বলে মিথ্যা কথা বলে।
আমি জানি, দেখো আমি জানি তোমরা বিশ্বাস করবা আমার কথা। বিকি তোর মা আমার ব্লগ দেখে না ভাই?
দেখাবো কালকে তোর জন্য,
কাকি তোমার ছেলে ইন রিলেশনশিপ আছে বুঝছো তো, ইন রিলেশনশিপ, তো তাড়াতাড়ি খোঁজ করো আর বিয়েটা তাড়াতাড়ি লাগায় না, বুঝছো তো।
কালি জ্ঞান মারে।
জ্ঞান না কাকি, একদম জ্ঞান না।
আমার কাছে প্রুফ আছে, ওর কাছে কোনো প্রুফ নাই।
আমার কাছে অর্ডার প্রুফ আছে, আমি দেখাইতেই পারবো।
দেখাই তাহলে ভাই, কে কার প্রুফ সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারে। ও এখনই এখনই
হ্যাঁ চ, আমার আমার প্রুফ তো আমি সোশ্যাল মিডিয়াতে অনেক আগেই ছেড়ে রাখছিলাম
আমি এমন এমন ছেড়ে দেবো না, তুই মুখ দেখাতে পারবি, বাড়ি কি দেখাতে পারবি না বল।
ভাই, ওগুলো তো এআই দিয়ে বানানো হয়েছে।
তারপরে কি করে বানাইতে পারলাম, কি করে বানাইতে পারলাম ফটো?
জাস্ট একটা কোনো না কোনো একটা ছবি নিয়ে পাশাপাশি বসায় দিয়ে এই সেই করেছে।
আমারটা এই আইডিয়া বানা দেখি,
এআই দিয়ে কেন বানাবো, তোরটা রিয়েল দেখাবো আমি, দেখা দেবো রিয়েল।
দেখে দেখা হবে দেখি।
আর সব থেকে বড় কথা হচ্ছে, ভাবছিলাম যে আজকে আমরা একটা বহুত বড় জিনিস পাবো, কিন্তু পাইলাম না আজকে। হ্যাঁ পাইলাম না, কিন্তু এটাই আমাদের মানে কষ্ট লাগলো।
হ্যাঁ এই পাইলাম না,
ঠিক আছে বিকি, নেক্সট টাইম আমি তোকে বড় জিনিসটা আমি তোকে দেওয়াবো, যা।
বড় জিনিসটা তো আমি দেখতেই গেছিলাম।
ওটা ছেলে ছিল,
ওইটা না তো ধর তুই তো আরেকটা।
চল। ও গাইস, আমাদের সাথে চলে আসছে আমাদের দানিশ ভাই। আর গাইস সামনে দেখছি কত অন্ধকার, চারিদিকে খালি অন্ধকার অন্ধকার। আর আমরা আজকে নাইট আউট গাইস, কাজ হইলে আমাদের নাইট আউট। ভাই সামনে তো কিছু দেখা যাচ্ছে না। ভাই কি এগুলো? ওই চিন্তা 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 এ লড়া এগুলো কি ভাই? আর এখন আমরা যাচ্ছি কীর্তন শুনতে, সবকিছু করতে লাগে। হ্যাঁ আমার পর ও পিকু পিকু কল করছে গাইস, দাঁড়াও। হ্যাঁ হ্যালো বল। আমি বিকি কালু কীর্তন শুনতে যাচ্ছি, কীর্তন।
তুই আসলে দার্জিলিং মধ্যে যাইতাম
হ্যাঁ ডান দিকে রুকা, ডান দিকে রুকা। গাইস কীর্তন শুনতে আসছিলাম, দেখি বলে কীর্তনই হচ্ছে না, বলে এটা কথা। কিন্তু ভাই আমরা কীর্তন ভাই টঙ্গে যে বাইকটাই বলতেছিল ওগুলো কোথায়?
বুঝলি?
বাইকের যে বলতে না সুইসে শক্তিমান বাইক ম্যান, এটাই ছিল।
হ্যাঁ এইটাই তো ছিল, এটাই মানে বলতেছিল ভাই।
এই যে এবার দিয়ে কীর্তনটা হচ্ছে।
এইবারে দেখি কি বাইরে ঢুকাবো নাকি আমরা কীর্তন শুনতে? আমার তো এমনি সাতাশ তারিখ থেকে তোমার কাজ শুরু হচ্ছে, আর এই কাজে একটু মানে মেন কাজ হচ্ছে আমার, বুঝছো তো?
কাজে আমি থাকবো না,
এই কাজে থাকবে বিকি, কালু, রানা, আকাশ।
গ্যাংটা আমাকে দিতেই হবে আবার।
কিন্তু ভাই এখানে জ্যাং ওরকম ভাবে দেওয়া যাবে না, কারণ এখানে সবাই আমাদের পরিচিত, অপরিচিত হলে পরে জ্যাং তুলতে।
খেলা হবে
ভাই রে ভাই,
আজকে, যা মজা হয়েছে না ভাই, মারাত্মক লেভেল।
আমি খালি
ওই রানা দিদির বিয়ে তো হইছে আছে না?
তিন তারিখে বন্ধু পরীক্ষা।
হ্যাঁ রানা দিদি দিদি
ক্যামেরা আমি চালাবো না,
হাস হাস হাস
হাস রে হালকা হাস।
ভাই, হাত কাঁপতে রে, শর্ট খাইছে
ফটো তো তুলতে পারবো।
ও ভাই মালটা ওই ওই মেয়েটা নাচছিল কি করে ভাই, ও নাচা দেখবি কিরকম এইরকম এইরকম।
ক্যামেরা। হ্যাঁ বাপ রে বাপ, চরস লেভেল। ওই ড্রেসটা যে পড়ছে না, তুই দেখে কোনায় দিয়ে ক্যামেরাটা ওইদিকে ঘুরা, তাহলে দেখা যাবে। এই করবি দেখে কোনায় দিয়ে, কোনায় দিয়ে সব ছেলে মেয়ে সবাই খালি পাগলা হয়ে গেছে দেখে।
ওই ও ওই ছেলেটাকে যাবো মানে ওই ছেলের মেয়ে তো না ভাই, ছেলেই বলবো। ও বিকি বলে কেমন করে কি ওকে বলতে একবার রাউন্ড ঘুরতে একবার,
হ্যাঁ আরে ওকে বলছে, আমি বুঝে গেছি যখন ছেলে, তো বলছে চল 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 অরূপ একটা চ্যাং দিব, ওকে বলবো তুমি একটা এরকম করে ঘুরো, আমি একটা ফটো তুলি।
আর পড়ছে শর্ট ড্রেস।
এরকম মেডিকেল গোল উড়ে না ওইটা। নতুন ব্লগ আসবে কালুর, কালু ভার্সেস পি,
Payel Payel guys, Payel Payel.
মানে পায়ে পড়ার।
আচ্ছা তো আর এই ব্লগ বেশি বড় করা যাবে না, সো এই ব্লগ থাকবে এই পর্যন্ত। আবার নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Be safe and stay safe.
আমি আর কিছু বলবো না।
তো কালু কিছু বলুক, কালু এমনি ডিপ্রেশন, স্টিল ডিপ্রেশন।
আমিও কিছু বলবো না। অনেক।